আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি খুবই সহজ এবং খুবই মজার একটি পিৎজার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই পিৎজাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা করতে হবে না, মাত্র কয়েক মিনিটের মধ্যে খুবই সহজভাবে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিৎজাটি তৈরি করে নিতে পারবেন। হুট করে পিৎজা খেতে ইচ্ছে করছে বা বাচ্চারা বায়না ধরছে পিৎজা খাওয়ার জন্য, সেক্ষেত্রে তারা এই পিৎজাটা ঝটপট খেয়ে নেবে এবং আপনারাও খুবই সহজভাবে কয়েক মিনিটের মধ্যে এই পিৎজাটা তৈরি করে তাদেরকে দিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই সহজ পিৎজা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য আমাদের প্রথমে লাগবে বান অথবা পাউরুটি। এখানে আমার কাছে বান রয়েছে। বান খাওয়ার পরে এই কয়েক পিস বান রয়ে গেছে। এখন এই বানটুকুকে আমি হাত দিয়ে খুব একদম ভালো করে হাত দিয়ে ছোট ছোট করে ঝুড়ি করে নিয়েছি। ছোট ছোট করে একদম এভাবে করে নিয়েছি। এভাবে করে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দুধ পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার। তারপরে সব একসাথে ভালো করে মিশিয়ে এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে একদম খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটি এভাবে একটি পেস্ট তৈরি করে নিব। আপনার চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে একটু রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে এই তেলটা আমি পুরো প্যান ছড়িয়ে দিয়ে এখন তার মধ্যে আমি পিৎজার জন্য আমরা যে ডোটা তৈরি করেছি লিকুইড, এখন এই ডোটা এখানের মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে একটি স্প্যাচুলার সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চুলা আঁচটা আমি লোতে রেখেছি। ছড়িয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচ লোতে রেখে আমি অপেক্ষা করব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে আমাদের এই পিৎজার নিচে অংশটা একদম পুরোপুরিভাবে হয়ে যাবে এবং পাঁচ মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন এর নিচের অংশটা কতটুকু ভালো করে এবং পারফেক্টভাবে হয়েছে। এবং এটি খুব সহজভাবে খুব সুন্দর করে কিন্তু উল্টানো যাবে, যেহেতু আমরা নিচে তেল ব্রাশ করেছি। এখন উল্টিয়ে দিয়ে এর উপরে আমরা দিয়ে দিব টমেটো সস। এখানে আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো উপকরণ এখানে দিতে পারেন বা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন টমেটো সস দিয়ে আমি খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মাংস। আমার ঘরে রান্না করা মাংস ছিল, সে মাংস আমি হাত দিয়ে খুব ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। টুকরো নিয়ে টুকরো করে নেওয়া এই মাংস আমি চিজের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে এখন আমি দিব নুডলসের ভিতরে যে প্যাকেট মশলা থাকে ওই প্যাকেট মশলা আমি অর্ধেক মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তার উপর আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এখানে ধনিয়া পাতাও দেওয়া যাবে। তার উপর আমি আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও অপেক্ষা করব চুলা আঁচটা একদম লোতে রেখে আবারও পাঁচ মিনিট।
বা এই চিজটা একদম মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। ততক্ষণে আমাদের এই পিৎজার নিচের অংশটাও খুব ভালোভাবে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন পাঁচ মিনিট পর আমাদের পিৎজাটা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে এবং এই চিজটাও খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে। দেখুন, পাঁচ মিনিট পর আমাদের এই চিজটা মেল্ট হয়ে গেছে এবং এই পিৎজাটা একদম রেডি এখন খাওয়ার জন্য। এখন আপনারা এটাকে কেটে খেয়ে নিতে পারবেন এবং বাচ্চারা তো এটি চেটে পুটে খেয়ে শেষ করে নেবে। যখন বাচ্চারা বায়না ধরবে পিৎজা খাওয়ার জন্য এবং আপনার হাতে সময় নেই, সেক্ষেত্রে আপনারা হুট করে এইভাবে এই সহজ পিৎজাটা তৈরি করে তাদের খাওয়াতে পারেন এবং বড়রা খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।